সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমার গাছের চারা লাগিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের চারাগুলো। এই হচ্ছে গাছের চারা লাগিয়েছি, দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে লাগিয়ে দিয়েছি। এই বেগুনের চারা আছে, দেখছেন বেগুনের চারাগুলো লাগিয়েছি, এখনো ছোটো, আস্তে আস্তে। আর এইদিকে হচ্ছে টমেটো চারা, এই হচ্ছে টমেটো চারা। আর এই পাশ দিয়ে দিয়েছি ছিমের চারা, পুরোটাই ছিমের চারা দেখতে পাচ্ছেন, এই লাইন ধরে দিয়েছি ছিমের। আর এখানে আছে কিছু কমলি শাক, আর এই দুই বালতিতে আছে কচু শাক। হচ্ছে এই দেখেন আপনারা কচু শাক, এই হচ্ছে কচু শাক। আর এদিকে কয়েকটি বেগুনের চারা আছে। আমি এবার পুরো লাইন ধরে লাগিয়ে দিয়েছি, তিন ধার দিয়ে সব কিছু গাছগুলোকে। শখের মাচা। এই হচ্ছে আমার বাগান বিলাস।